একদম হাঁকমাক করে উঠে গেনু খেজুরের গাছে। খেজুরের গাছ থেকে এক ভাঁড় খেজুরের রস পাইরে বোতলে ঢেলে নিনু বাড়ি লিয়ে যাওয়ার লেগে রে বন্ধুরা। তো দেখনু যে মেলায় রস। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন থেকে আমি মনে করছুনু যে খেজুরের রস খেতে যাব, এই খেজুরের রস খেতে যাব কেমন করে, তো এখন কুণ্ঠে পাবো, এই ভাবতে ভাবতে দুই বন্ধু মেলা রওনা করনু খেজুরের রস খাওয়ার লাগে। তো এই খেজুরের রসটা খাইতে মেলা দূর যাইতে হবে। তো এর দেখেন, দেখতে পাচ্ছেন আমার এই বন্ধু, আমি ফের যেখানে যাই আমার এই বন্ধুকে নিয়ে যাই, হারে বন্ধু ছাড়া ফের হার ফের জি খালি কলবল কলবল করে জি নানারা। তো দুই বন্ধু মেলা চলে গেল খেজুরের রস খেতে। হারা ফের এ রস কিভাবে খাইনো এগুলো কিন্তু আজকে সব কিছু আপনারাকে একদম উদাম পাদাম করে দেখাবো জি নানা। এই হার নানির বাড়ির রাস্তাতে, লাখকারি তলার রাস্তাতে এখন মেলাগুলা খেজুরের রসের গাছ করেছে, না তোবা তোবা তোবা, খেজুরের গাছ করেছে। তো ওই খেজুরের গাছে মেলায় রস লাগায়। তো এই রস খাওয়ার লাগে হারা প্রায় বারো কিলো রাস্তা পার হয়ে যাচ্ছি। তো এই বারো কিলো রাস্তা যাইতে লেগে মেলাগুলা ব্রিজও পড়ে। তারপরে তবে গ্রামীণ পরিবেশ তো, ওপরে গাছ নিচে ছাই, হ্যাঁ মজাই অন্যরকম। হারা কিন্তু ফের বিকালে যাচ্ছি রস খেতে। বিকালের রসটা কিন্তু খুব মিষ্টি। হাক ওই গাছালা কোচ হলো যে রস লাগায়, যে বিকালের রস কিন্তু খুব মিষ্টি, একবার খাইলে বারবার খাইতে চাইবে। তাই হারা লোভ কিভাবে সামলায়, তাই হারাও রওনা করে দিনু। আপনারা কয়ে থুচি, এ রস খাইতে আইলে কিন্তু বিকালে পাঁচটার পরে আসতে হবে। এ দেখেন, দেখতে পাইছেন জি যে ঘরখানটা, এই ঘরের ভিতরেই সবাই খেজুরের রস নিয়ে এসে এ ঘরে বেচে। তো এ ঘরে আমি এসে খালি খুঁজে বেড়াচ্ছি, হাজি ভাই তোমরা কই? না খেজুরের রস ঝুলছে কিন্তু খেজুর আলা কই, না সরি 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 গাছ আলা কই, না এ গাছ থেকে খেজুরের রস কিন্তু বাইরে নিয়ে চলে গেছে। এ গাছের রস এখনও পাড়েনি, তবে পাড়ার লেগে খুঁজছে। তো এখন আমি ওকে কেমন করে খুঁজে পাবো যে খেজুরের রস খাবো? তো মেলায় খুঁজে খুঁজির পরে এ দেখো পেলেছি খেজুরের রস। আমি ফের হাঁক মাখিয়ে উঠে গেনু এ খেজুরের রস খাওয়ার লেগে। আমি ফের কচি, হাজি ভাই এ খেজুরের গাছের গোড়াতে যতগুলা ফোকা আছে এলাতে ফের সাপ মাপ ঢুকে নাই তো? তো গাছ আলা কইছে না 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 না, এগুলার ভিতরে এগুলা কিছু থাকে না। তো যাই হোক, নিজের হাতে একদম একটা গাছ থেকে উঠে একটা বোতল থেকে রস পাড়নু। তো এ গাছে খুব বেশি রস হয়নি। আমি কইছি ভাই আর গাছ নাই জি? তো কইছে আছে, ওর তো দেখো উঠে যাও। দিয়ে ফের আমি আর একটা গাছে উঠে গেনু। তো এ গাছে একদম হামার সমান গাছ, হাত দিয়ে সুন্দর করে, ওরে বাপ রে, ইয়াতিও দেখছি খুব বেশি রস হয়নি। তো যাই হোক, হালকা রস হলেও রসটা কিন্তু খুব মিষ্টি, যা কইয়া বুঝানোর মতো না। আমি কইছি আর গাছ না, এখানটির রস লিয়া কেমন করে বাড়ি যাবো, হাঁকে যে মারবে সবাই। তো কইছে আরও যে গাছ আছে জি ভাই। তো আমি কইছি আর লিব না, হাঁকে বোতলে ঢেলে দাও। এই কই হাঁকে বোতলে ঢেলে দিলে।
আমিও বোতলটাতে, আমি বোতলটা কিন্তু ধরেছিনু, তো দেখছি আস্তে আস্তে পড়ছে। আমি বলছি বোতলের কাকটা একটু চারো না জি, তাহলে তো জোরে করে ভক করে ঢুকে যাবে। তো এই কয়ে হাঁকে বোতলটা গোটাই লোড করে দিলে। এই এক বোতল রসের দাম বেশি টাকা নেয়নি, মাত্র পঞ্চাশটা টাকা নিয়েছে। তো একদম টাটকা রস, খুবই সুন্দর। আমি ফের করছি আমি একটু খেয়ে দেখি, দিয়ে ওহ জানটা ভরে গেল জি।